ছাগলের দামে গরু পাবে দর্শক, ঠিক আছে?
ছাগলের দামে গরু।
ছাগলের দামে গরু পাবে। এই গরুগুলো তুমি দেখাও আজকে যে এত কম দামে গরু কেউ দিতে পারছে কিনা, ঠিক আছে?
আচ্ছা, আজকে এত সীমিত দামে গরু দিবেন?
এত সীমিত দামে গরু দিচ্ছে আজ।
কয়টা গরু দেখাবেন আজকে ভাই?
আজকে গরু দেখাবো মাত্র 6টা।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে কি?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
জি, একদম সীমিত দাম।
একদম সীমিত দামের মধ্যে আজকে গরু সংগ্রহ করেছেন। তো চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাচ্চাটা এত কোয়ালিটি ফুল, ঠিক আছে? কানগুলা দেখান একবারে ছোট, ঠিক আছে, একদম বড়োর পাতার মতো, ঠিক আছে?
হুম হুম
আর গলায় কোনো কম্বল নাই, কোনো নাভি থাকবে না, ঠিক আছে? পায়ের চারটা খুর দেখেন সাদা, লেজটা একদম হাঁটুর উপরে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়সটা আছে 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আর ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই, অসুস্থ হলে পারে গরু আমার ফেরত দেবে।
আচ্ছা, বাসায় যাওয়ার পর সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
জি জি,
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম মাত্র 45,000 টাকা ভাই।
45,000।
জি, বললাম না যে ছাগলের দামে গরু পাবে আজ দর্শক।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান গরু, ঠিক আছে?
হুম হুম
সর্বোচ্চ কোয়ালিটি ফুল। অনেকে বলবে যে ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, ঠিক আছে? তো ইন্ডিয়ান না, আমার বাংলাদেশে এখানে সংগ্রহ করা এক খামার থেকে, ঠিক আছে? গরুটা দেখান যে কোনো গলায় কোনো কম্বল আছে কিনা, ঠিক আছে, কোনো নাভি আছে কিনা। আর কানগুলান ছোট, লেজটা দেখান হাঁটুর উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এখানে 4টা গরু দেখাবো, 4টা গরু থাকবে 9 মাস প্লাস মাইনাস বয়স।
9 মাস প্লাস মাইনাস।
জি জি, 4টার আমি একটা লট রাখছি, প্যাকেজ রাখছি।
এই চারটার কি লটে দেবেন? আচ্ছা আচ্ছা, 9 মাস প্লাস মাইনাস বয়স এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে।
4টা নিপুল 4 জায়গায়।
এই লটটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এই লটের দাম থাকবে মাত্র 65,000 টাকা পার পিস।
65,000 টাকা পার পিস।
জি
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি
তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই।
জি, দেখ,
এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এবং লটের দ্বিতীয় নম্বর, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলুন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, বাচ্চাটার কানগুলো দেখেন যে কত ছোট, কানের ভিতর অধিক পশম, ঠিক আছে? একটা ভালো হলস্টাইন ফ্রিজিয়ানের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা যদি দেখে ফলো করে নিতে পারে, সে দর্শক ভাই কোনো সময় ঠকবে না।
আচ্ছা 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 আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা আছে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান। আর দামটা রাখছেন 65,000 টাকা লট।
65,000 টাকার লট।
সেটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
2 নম্বর বাচ্চা।
চলেন আমরা 3 নাম্বারটি দেখাই।
জি,
ভাই চারটার লটের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস। এই বাচ্চাটার কানটা দেখান যে কত ছোট, ঠিক আছে। আর কানের ভিতর দেখান অধিক পশম, ঠিক আছে। ভালো ভালো কিছু যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু আমরা দেখি যে 20 লিটার 22 লিটার গরু যে বাচ্চার যে গাভী যে হয় সে এইসব গরুগুলানি হয়।
হুম হুম
চারটা পাও দেখেন যে কত মোটা, ঠিক আছে। আর পায়ের খুরগুলানো একদম সাদা, ঠিক আছে। আর গলায় কোনো কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
জি
কেউ যদি সিঙ্গেলে নিতে চায় নিতে পারবে ভাই?
হ্যাঁ, সিঙ্গেলে নিতে চাইলেও নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কারণ সবার তো চারটা লট নেওয়ার সামর্থ্য নাও থাকতে পারে,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে চাইলে কেউ সিঙ্গেলও যদি পছন্দ হয় সেক্ষেত্রেও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেলও নিতে পারবে। জি, আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিনটার লটের চারটার লটের 3 নাম্বার গরু।
চারটা লটে 3 নম্বর বাচ্চা এটা,
লটের দাম রাখছেন 65,000।
65,000 টাকা পার পিস।
আচ্ছা, তো চলেন আমরা 4 নাম্বারটি দেখাই।
জি দেখ,
ভাই এই পাশে চারটার লটের 4 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস বয়স আছে, মানে চারটা বাচ্চাই সেম বয়সের বাচ্চা।
জি, চারটা বয়সে সেম, হয়তো আমাদের কিনা জিনিসটা হয়তো 5-7 দিন হয়তো কম বেশি হইতে পারে, দর্শকরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যে কারণ আমার বাসার জিনিস না তো আমি 100-100 বয়স বলবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
হ্যাঁ, প্রত্যেকটি গরু।
ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, দর্শকরা বাসায় যেয়ে সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
জি জি জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দামও লটের দামে থাকবে 65,000 টাকা পার পিস।
65,000 টাকা পার পিস। এটা হচ্ছে লটের সর্বশেষ গরু।
4 নম্বর বাচ্চা। জি
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সিরিয়ালের সর্বশেষ বেশ বড় সড় সাইজের একটি গরু এনেছেন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে আনুমানিক 12.5 থেকে 13 মাসের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা চারটা পাও দেখান যে কত সুন্দর মোটা, ঠিক আছে।
তো অল্প সময়ের মধ্যেই হিটে চলে আসবে।
হ্যাঁ, এসব বাচ্চাগুলো না আপনার 14 মাস 14.5 মাসের ভিতরেই প্রথমে কনসেপ্ট আসে।
আচ্ছা আচ্ছা, 1-2 মাস লালন পালন করলে এগুলো হিটে চলে আসবে।
চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ, এবং সুস্থ সবল গরু।
দুই পাশে কালার প্রিন্ট করা একই রকম।
এটার দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম রাখছি আমি 82,500 টাকা।
82,500 টাকা।
জি
রেডি টাইপের বকনা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে ভাই, আমি চ্যানেলে নতুন, কথার ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যে 6টা গরু দেখালাম, আরও 5টা প্রোগ্রাম দেখবেন, দেখার পর যদি মনে করেন যে না সাদ্দাম ভাইয়ের গরুগুলান জাতমান বয়স দাম ঠিক আছে, তাহলে দর্শক ভাই আশা করি আমার থেকে নেবে।
আচ্ছা, তা আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে 01745078420। এটা হোয়াটসঅ্যাপ ইমো, দেশ দেশের বাইরে থেকে ওই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।